Hello, you? Yeah, the juice. I want the juice. This one.
兩份燒賣魚蛋，即係一兜一兜。
Order করলাম করলা, করলার সাথে ক্যাপসিকাম এবং স্যালারি, তার সাথে কুকুম্বার। পাঁচটা আইটেম, 1, 2, 3, 4, আর একটা অ্যাপেল, গ্রিন অ্যাপেল। এই পাঁচটা আইটেমের জুস অর্ডার করলাম। দেখা যাক। এরা যেটা খাচ্ছে এটা হচ্ছে সিউমাই, এবং এটা খেতে খুবই সুন্দর, টেস্টি, মাছের আর কি, ফিশ থেকে তৈরি, কিন্তু মোটা হওয়ার জন্য খুবই সহজ এটা। এর মধ্যে গ্লুটিনাস রাইস ও মেশানো থাকে, তো তার মানে স্লিম বা কি ফিট থাকতে গেলে এটি খাওয়া যাবে না। ওকে, আমি একটু ওয়েট করি, ওরা বানাক, বানিয়ে আমাকে ডাকবে।
এই জায়গাটাতে মানুষ বসে এবং মানুষের সাথে সাথে এই ঘুঘু মনে হয়, এগুলি কবুতর না, ঘুঘু পাখি খুব সম্ভবত, এরাও এখানে ঘোরাফেরা করে। পরিবেশটা খুবই সুন্দর। আবার জুস হয়ে গেছে খুব সম্ভবত। হ্যাঁ, okay, thank you. Okay, so আমার জুস ফাইনালি চলে এসছে, 5 আইটেমের সবুজ জুস। এবং কোথায় বসে পান করি, বসা তো যাবে না, বসতে গেলে প্যান্ট হয়তো ময়লা হয়ে যেতে পারে, ক্যাজুয়াল প্যান্ট হলে হয়তো বসা যেত। এনিওয়ে, নাইস, হ্যাঁ, ভেরি গুড। একটা অ্যাডভার্টাইজ দেখতাম আমাদের সময়, সেখানে বলা হতো, আরে ভাই দিনকালের যে অবস্থা পড়ছে, শরীরের যত্ন রাখার পড়বো, শরীরের যত্ন রাখার খুব জরুরি। একটু বসে পান করে নেই বা এক জায়গায় তিষ্ঠ হয়ে। বাচ্চারা কত সুন্দর পাখির সাথে, পাখি, ফুল, ফল, বাচ্চা এবং জুস, এগুলি সবই খুব সুন্দর। গাছপালা, কেউ কেউ কাজ করছে মজা করে, তারা হয়তো কোনো টেলিকম কোম্পানির ক্লায়েন্ট কালেক্ট করছে অথবা এই আর কি, এরকমেরই। এই বিল্ডিংটা হচ্ছে এমটিআর এর বিল্ডিং, মানে মেট্রো রেলের। ওই যে লাল এর উপরে সাদা চিহ্ন, ওটা হচ্ছে এমটিআর এর। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি তিন হাউ, কজওয়ে বে থেকে এক স্টপেজ দূরে তিন হাউ, ওই সেম এরিয়াতে। কত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, রাইট? ডিলিশিয়াস। হ্যাঁ, ওয়েল, আমাকে আরো কিছু কাজ করতে হবে, so I better move on. জায়গাটা আসলে খুবই সুন্দর বসার জন্য, বাট এটা ছাত্রছাত্রী যারা ছুটি হয়েছে তারা অথবা বৃদ্ধ মানুষ বা যাদের কাজ নেই এই মুহূর্তে, যেহেতু আমার কাজ আছে আমি পারছি না।
ওকে, আমি এমটিআর নেব, এখানে বাসও রয়েছে। সো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। বাস স্টপ বাসগুলি দেখি, ওয়েট আছে, ওয়েট করে আছে। But anyway, it's time for me to go by MTR, not by bus. Okay, পরে আবার কথা হচ্ছে।